হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my new video. তো তোমাদের অনেকের অনেক কিছু কোশ্চেনের উত্তর নিয়ে আজকে আমি আবারও চলে আসলাম। আমি বেশ কয়েকদিন আগে কাজু কিশমিশ প্যাকেটিং এর একটা ভিডিও আপলোড করেছিলাম। তোমাদেরকে মোটামুটি ভাবে আমি বলে দিয়েছিলাম যে কিভাবে এই কাজটি পাওয়া যাবে। তারপরেও তোমাদের অনেক অনেক মানুষের কমেন্টের উত্তর দিতে আজকে চলে আসলাম। অনেকে হয়তো আমাকে ফোন নাম্বার পর্যন্ত তোমরা চাইছো যে দিদি ফোন নাম্বারটা দাও, তোমার সঙ্গে যোগাযোগ করব, কিভাবে আমি এই কাজটি পাবো, এইরকম ভাবে তোমরা কমেন্ট করছো। তো আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম কাজু কিশমিশ প্যাকেটিং এ। তো আজকে আবারও এই রিলেটেড একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো তোমরা কিভাবে কাজটা পাবে, কোন প্রসেসিং এ কাজটি পাবে, তো এই সমস্ত কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, তো সবার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা তো দেখছো বহুদিন থেকে বাবলু সামন্ত মশাই বলছেন যে কাজু কিশমিশ প্যাকেটিং এর কাজ তোমরা যারা করতে ইচ্ছুক তারা অফিসে অবশ্যই যোগাযোগ করো। তো তোমরা জানি না কিভাবে কি বুঝেছো, তোমরা অফিসে যোগাযোগ করছো না, কি করলে তোমরা কাজটা খুব তাড়াতাড়ি পাবে, তো সেই সমস্ত কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। বাবলু সামন্ত মশাই কি বলছেন, কি নতুন আপডেট এসেছে, ওকে, তো সেটা আগে দেখে নাও, তারপরে আমি তোমাদের সঙ্গে আবারও বলছি।
আমরা BondhuMilanKalyanCommittee দেশের, পশ্চিমবঙ্গের এবং সারা রাজ্যের, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে প্রায় 300 জেলায়, 300 জায়গায় আমাদের পতাকা উত্তোলন করছেন আমাদের প্রতিনিধি দল। তারা প্রত্যেকেই আজকের দিনটা, স্বাধীনতা দিবসের দিনটা সুন্দরভাবে আমি বানাতে বলেছিলাম। আমি গর্বিত যে সবাই সুন্দরভাবে এই দিনটাকে মানাচ্ছেন। কিছু কিছু জায়গার ফটো অলরেডি আমরা চলে এসেছে, যাদেরকে বলা হয়েছিল, বার্তা দেওয়া হয়েছিল। আমরা বন্ধু মিলন নারী শক্তিকে প্রয়োগ করেছি এবং নারী শক্তি আমার দেশের ইয়ং জেনারেশন কিভাবে বাড়িতে বসে এবং তারা কিভাবে নিজেদের ভবিষ্যৎ তৈরি করবে, যে 100% আমরা সফলতা অর্জন করেছি। আজ প্রধানমন্ত্রী নিজের ভাষণে বললেন, আমরা 2 কোটি মানুষকে উনি লাখ টাকার উপরে রোজগার, মতো মহিলাকে মানে নারী শক্তিকে উনি রোজগার দিয়েছেন। আমার টার্গেট 3 কোটি খালি পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে। আমি একটা সাধারণ একটা কমিটি আমাদের। আমি কিছুদিন ধরে প্রধানমন্ত্রী এবং আমার মুখ্যমন্ত্রী ববি হাকিম এবং অনেক নেতা নেত্রীর সঙ্গে দেখা করেছি। আমি সাধারণ কমিটির একজন চেয়ারম্যান। আমার একটাই উদ্দেশ্য, আমার যে দেশের ভাই বোন মা বোনেরা আছে, স্বাধীনতা দিবসের দিন আজকে আমি এলান করছি যে আমার ফর্মুলা, এই ফর্মুলা চিন্তা ভাবনা সারা দেশ জুড়ে এখনো কেউ করতে পারেনি। আমরা অতি কষ্টের মধ্যে এই ফর্মুলাকে করে আজকে করি 3 থেকে 4 কোটি আমার মা বোনেদের রোজগারের ব্যবস্থা করেছি এবং আগ্রহ করব। কিন্তু কিছু জিনিস আছে যারা আমাদের ব্যতিব্যস্ত করে তুলছেন, অপোজিশন যারা এরকম করছেন, তারা কি আমাদের মতো বলি দিতে পারবেন, বলিদান দিতে পারবেন? আজকে BondhuMilanKalyanCommittee কোনোদিনই BondhuMilanKalyanCommittee উন্নয়নের জন্য কারোর সঙ্গে আপোষ করবে না। এবং আমার যারা প্রতিনিধি দল আছে, চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, সেক্রেটারি আছে, যা কমিটি আছে, যারা সুপারভাইজার, সুপারভাইজারের নিচে যারা আমার সদস্য আছে, প্রত্যেকই বার্তা দিন আজকের দিনে আপনারা বিচলিত হবেন না। BondhuMilanKalyanCommittee সত্যি করে দেখিয়েছে আর হামেশা সত্যি করে আগেও দেখাবে। BondhuMilanKalyanCommittee আপনারা দেখেছেন হামেশা আমাদের পাশে, যে জনসংযোগ মা বোনদের পাশে নিয়ে সুন্দরভাবে সৎভাবে একটা বাঁচার রাস্তা সুন্দরভাবে তৈরি করেছে। আপনারা এগিয়ে চলুন। খালি আপনাদের একটাই উপদেশ দেবো, যেসব কাগজপত্র আপনারা ঠিক করতে বলেছে সেগুলো ঠিক করুন, নইলে অনেক সময় আমরা যদি প্রশাসনকে না মানি, আমরা যদি কাগজপত্র না মানি, তাহলে কি আমরা কাজ করতে পারবো? অতএব কাগজপত্র আগে মানতে হবে। এর আগেও কাজ শুরু করে নানা রকম কারণে আমাদের নয় বন্ধুমিলনের কাজ প্রায় 10.5 লাখ ইয়ং জেনারেশন, আমার বোনেদের, আমার মা বোনেদের আমরা খালি ভবিষ্যৎ গড়ে দিয়েছি। কোনো প্রতিশ্রুতি নয়, এটা সত্যি করে দেখিয়েছি। এ নিয়ে আমি অনেক বড় বড় নেতা, ববি হাকিম থেকে আরম্ভ করে, আমার মুখ্যমন্ত্রী আরম্ভ করে, সেন্ট্রাল থেকে আরম্ভ করে আমি সরাসরি কথাবার্তা বলেছি, আগেও বলবো, কালকেও কি সোমবারেও আমরা একটা বড় নেতার সঙ্গে বসছি। কারণ এত বড় কাজ চালাতে গিয়ে এবং এত বড় কমিটি গঠন করতে গিয়ে অনেক সময় আমাদের অনেক কিছু সামনা করতে হয়েছে, বিপদের সামনা করতে হয়েছে, আমার ছেলে মেয়েদের বিপদের সামনা করতে হয়েছে, কিন্তু কেউ কোনোদিন হেরেনি, কেউ কোনোদিন অসৎ কাজ করেনি। BondhuMilanKalyanCommittee কারোর সাথে চার আনা পয়সা নিয়ে কমিটি গঠন করেনি। যারা বলছেন, যারা কেসকামারি এসব নিয়ে করছেন, আমরা কিন্তু সিবিআই তদন্তে যাচ্ছি আস্তে আস্তে। আর যারা আমাদের পয়সা মেরে নিয়ে বসে আছেন BondhuMilanKalyanCommittee, উল্টে আরোপ দিচ্ছেন, তাদের কিন্তু খেয়াল নেই। আর সারা পশ্চিমবঙ্গে BondhuMilanKalyanCommittee র নামে যারা পয়সা তুলেছে, আমি আজকের দিনে বার্তা দিচ্ছি, কাজ তো তারা পাবেই না, উল্টে আমি তাদের জেল হাজত করবো, এটা গ্যারেন্টি একদম। অতএব আজকের দিনে ৭৯তম স্বাধীনতা দিবস, আমি আমার অফিস স্টাফ, আমি আমার রাজ্যের সব রাজ্যেরই যারা আমার প্রতিনিধি দল, সেক্রেটারি, সভাপতি, সুপারভাইজার এবং তার নিচে সাব সুপারভাইজার থেকে আরম্ভ করে সাব কমিটি থেকে আরম্ভ করে এবং সদস্যদের সকলকেই বলবো, আপনারা যে সুন্দরভাবে টিম গঠন করেছেন, এত সুন্দর টিম, এত সুন্দর সংগঠন পশ্চিমবঙ্গে আগে কোনো কমিটি গঠন করতে পারেনি। আমরা সুন্দরভাবে একটা জায়গায় একত্রিত হয়ে আমরা যে পরিকল্পনা মাফিক যে কমিটি গঠন করেছি, এই কমিটির শক্তি, নারী শক্তি এবং তার সাথে সাথে যুব সমাজের শক্তি, যাদের ভবিষ্যৎ, আমাদের একটাই কাজ কি, আমার দেশের ছেলে মেয়েদের, মা বোনদের ভবিষ্যৎ। আপনারা জানেন আমরা প্রায় 1,25,000 অসহায় মহিলার ভবিষ্যৎ তৈরি করে দিয়েছি খালি পশ্চিমবঙ্গে। তো সেই হিসাবে আজকের দিনে আমি আরেকটা বার্তা দেবো, আমরা যে পদ্ধতি এগোচ্ছি সেই পদ্ধতি একটা সুন্দর পরিষ্কার পদ্ধতি, সব জায়গায় এই মাসের মধ্যেই কাজ পৌঁছে যাবে, যেখানে যেখানে এখানে পৌঁছায়নি। আপনারা আপনার কাগজপত্র ঠিক করুন, ঠিক না থাকলে আমাদের এই অফিসের সঙ্গে যোগাযোগ করুন। আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যে ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আমরা অগ্রসর হয়েছি এবং দায়বদ্ধতা নিয়েছি, এটা 100% সাকসেস করেছি, আগেও করব। আমি চাই সারা ইন্ডিয়াতে, সারা ভারতে প্রায় 50 করোড় মানুষ আমাদের সংস্থার সাথে জুড়ুক। আগে আমরা আমাদের যে পদ্ধতি সকলকে আরো জানাবো এবং আমার দেশবাসী, আমার কমিটি, আমার অফিস স্টাফ, আমার যে অফিস স্টাফ আপনাদের জন্য অনেক মেহনত করে, আপনাদের ফোন করলে আপনারা বিরক্ত বোধ হবেন না, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলোর জন্য আমরা কাজ শুরু করতে পারছি না। শুরু করলে আপনার বিপদে পড়বেন, কারণ আমাদের আগে ডকুমেন্টস সবকিছু পুরো করতে হবে, আমাদের ট্রেড লাইসেন্স বেড়ে গেছে। আজকের দিনে এই কথাগুলো এই জন্যই বলছি, যে হিসাবে আমরা নারী শক্তিকে সামনে নিয়ে এসেছি, যে হিসাবে ইয়ং জেনারেশনকে আমরা সামনে নিয়ে এসেছি, যে সুন্দর গঠন করেছি এই কমিটি, এই কমিটির সমস্ত আমার মা বোনেরা এক একজন ঝাঁসি রানী লক্ষ্মী এবং মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ নেতাজি, এরা যে আজকে দেশের জন্য প্রাণ দিয়েছে, তাই আপনাদের লড়তে হবে এই দেশের জন্য, লড়তে হবে আমার মা বোনেদের, আমার ইয়ং জেনারেশনের ভবিষ্যতের জন্য। অতএব আমরা BondhuMilanKalyanCommittee একত্রিতভাবে, সুন্দরভাবে এবং আমাদের যে যতই কষ্ট দিক, আমাদের ওপর যে যতই কিচড় উলছাক, আপনারা দেখবেন যত BondhuMilanKalyanCommittee অগ্রসর হচ্ছে, BondhuMilanKalyanCommittee যত বেশি নিজেদের মধ্যে আয়ত্ত বাড়াচ্ছে, অপোজিশন আমাদের বাড়ছে, উল্টো সেটা বলবে, সেটা নিয়ে আমাদের ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। তাই আমার দেশবাসীকে, আমার কমিটিকে, সমস্ত জেনারেশনকে আজকের দিনে BondhuMilanKalyanCommittee র তরফ থেকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই এবং প্রণাম জানাই। আজকে আমার এই বার্তা।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বাবলু সামন্ত মশাই কি বললেন। উনি এটাই বলতে চাইছেন যে আমাদের অফিসে আসো, ওকে? তো তোমরা যার মাধ্যমে তোমরা তোমাদের যে ডকুমেন্টস গুলো জমা করেছেন, যার মারফতে ওনার সঙ্গে যোগাযোগ করো। তোমরা যার হাত ধরে এই যে কাজু কিশমিশ প্যাকেটিং এই জবটার সঙ্গে পরিচিত হয়েছে, যার হাত ধরে তার সঙ্গে যোগাযোগ করো। উনি তোমাদেরকে তোমাদের যে কাছে যে অফিস, তোমাদের বাড়ির নেয়ার মানে বাড়ির কাছাকাছি যে অফিস, সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তোমাদের যে সমস্ত ডকুমেন্টস তোমরা জমা করেছো, তোমাদের যে 28 জনের গ্রুপ ছিল সেখানে অবশ্যই একটা সুপারভাইজার ছিল।
তোমরা যার থ্রুতে, যে সুপারভাইজারের থ্রুতে এই কাজু কিশমিশ প্যাকেটিং এর জবটি চয়েস করেছো, তার সঙ্গে যোগাযোগ করো। সে তোমাদেরকে তোমাদের বাড়ির কাছাকাছি যে অফিসটি আছে সেইখানের ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা সমস্ত কিছু দিয়ে দেবে। তো তোমরা যদি সত্যি সত্যি কাজ পেতে চাও, তোমাদের যদি কাজের ইন্টারেস্ট খুব থাকে, তাহলে তোমরা অবশ্যই কাজটা পেতে পারবে। তার জন্য কিন্তু তোমাদেরকে অফিস পর্যন্ত পৌঁছাতে হবে। তারপরে সমস্ত কাগজপত্র ওনারাই রেডি করে দেবেন, তোমরা নিজ দায়িত্বে অবভিয়াসলি কাজটা পেতে পারো। ওকে, তো এটাই ছিল আজকের বিশাল বড় একটা আপডেট। তো তোমরা যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো তোমাদের সুপারভাইজারের সঙ্গে, তারপরেই তোমরা কিন্তু অফিসের ঠিকানা পেয়ে যাবে। ওকে বন্ধুরা,
বাবলু সামন্ত মশাই আজকে এটাই ঘোষণা করলেন, আশা করছি তোমরা বুঝেছো। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আরো আমি আবার এই রিলেটেড আরো নতুন ভিডিও নিয়ে আসবো যখন বাবলু সামন্ত মশাই আবার নতুন কোনো আপডেট দেবেন তখন। ওকে, তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, তাই জন্য আজকে ছোট্ট মতো করে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি তোমাদের আমার এই ভিডিওটার মাধ্যমে একটু উপকার হয় 1%ও, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা বাড়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।